হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে তো শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর জন্য আমি আজকে এবছর প্রথম পুজো করছি। তো আমি যেরকম পারবো সেরকম করবো, আমি অভিষেক আরে কিছু করবো না। আমার পট আছে, পট পুজো করছি। তো যেইটুকুনি করছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো, তার জন্য আমি শাড়িটা পরে নিয়েছি। এমনিতে শাড়ি পরা হয় না, পুজো হলেই পরা হয়। তো পুজোর জন্য শাড়িটা পরে নিয়েছি। এবার আমি রেডি করে নিয়েছি সব ঠাকুর। একটা ফুল দিচ্ছি, এখানটা আবার বসিয়ে দেবো। তুলসী পাতা নিয়েছি, আর একটা ফুল নেবো। দেখো এবার এখানে যে দেখো ছোট গোপালের একটা ছবি আছে, এখানে বসিয়ে দিচ্ছি। দেখো বসিয়ে দিলাম, ওকে মালাটা পরিয়ে দিচ্ছি। ঠিক আছে, এই দেখো এখানে ফুল নিয়েছি, তুলসী পাতা তো নিয়েছি, তুলসী পাতা সবাইতেই লাগবে। এখানে দেখো চন্দন ঘষে নিয়েছি। এখানে দেখো আমার মেয়েরা সব গোপালের জন্য কত কিছু এনেছে, কৃষ্ণের জন্য, কৃষ্ণের জন্মদিন যেহেতু সেহেতু চকলেট বিস্কুট সব কিছু সাজিয়ে দিয়েছে এখানে। আর এখানে দেখো আমি পাঁচ রকমের পাঁচটা ফল গোটা গোটায় রেখেছি, আমি কাটিনি। আর এখানে দেখো ঠাকুরকে যে মালা পরিয়ে দিয়েছি, এবার চন্দন দিয়ে সাজাবো। আর সব খাবারে একটা করে তুলসী পাতা দিতে হবে। এ দেখো এখানে সব লাড্ডু সাজিয়ে দিয়েছি, আর এখানে মিষ্টি, আর এখানে দেখো লুচি বানিয়েছি, লুচি দিয়ে দিয়েছি। তো দেখো সব কিছু আমার সাজানো রেডি হয়ে গেছে, আর পুজো করতে লেগে যাবো। তো দেখো আমি সব খাবার একটা করে তুলসী পাতা দিয়ে দিচ্ছি, তুলসী পাতা একটা করে দিয়ে দিচ্ছি। দেখো দিতে হয়, কৃষ্ণ মানেই তুলসী পাতা সবেতেই লাগবে। দিয়ে দিলাম, জলে দিয়ে দিলাম তুলসী পাতা। তো দেখো এই যে আমি ধূপটা জ্বালিয়ে নিয়েছি, পুজো করতে লেগে যাচ্ছে। আমি একটু গঙ্গা জল সব জায়গায় ছড়িয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি নামে পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, নামে পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে করো রে নেশা। গোবিন্দ নামটি বদনে লইয়ে, গোবিন্দ নামটি বদনে লইয়ে, নয়ন নীরে সদা ডাকো রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ গোবিন্দ বলো রে, রাধে গোবিন্দ গোবিন্দ বলো রে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তো দেখো এবার সবাইকে প্রসাদ দিতে হবে। তো এবার প্রসাদটা দিয়ে দেবো না, লিপিকা এলেই দিবে। লিপিকা এখন টিউশন গেছে, আসে তারপরে লিপিকা দেবে। তো আমার পুজো শেষ। আমার এখানে তো রাবড়ি, যে রাবড়ি আর ক্ষীরারে নেই, তো আমি রাবড়ি দইটা পেয়েছিলাম, তাই জন্য দিয়ে দিয়েছি ঠাকুরকে। দেখো।